সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এখন হাসি কেবিনেট ফার্ম অ্যান্ড টিম্বারের যে কারখানাটি আছে সেটি আপনাদেরকে দেখাবো এবং এর পরবর্তীতে সমিল যেটি আছে সেটিও আপনাদেরকে দেখাবো। তো এর জন্য অবশ্যই আমাদের সবগুলো ভিডিওই দেখবেন। তো এখানে যিনি আছেন, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
আমার নাম আব্দুল ওহাব,
আচ্ছা, আপনাদের ফার্মের নাম?
আমার ফার্মের নাম হাসি কেবিন।
হাসি কেবিনেট। আচ্ছা, আপনাদের ফার্মে এখানে সাধারণত কি কি কাজ করা হয় একটু বলবেন?
আমার এখানে আমি গাছ কিনে আনি বাইর থাকিয়া, বিভিন্ন জেলার থেকে গাছ ক্রয় করি আনিয়া কাঠ ছাড়াই করিয়া ফার্নিচার তৈরি করি, দরজা তৈরি করি, তারপরে কাঠ বিক্রয় করি।
আচ্ছা
তারপরে আমার এখানে লোহা কাঠ আছে, গর্জন কাঠ আছে, টিকচাম্বুল আছে, এটা আমি বিক্রয় করি। এগুলো আমি চিটাগাং থেকে নিয়ে আসি। চিটাগাঙ্গে যারা লাইসেন্সধারী ইম্পোর্টধারী আছে তাদের কাছ থেকে আমি আবার ক্রয় করিয়া নিয়ে আসিয়া রংপুরে সাপ্লাই দিই এই কাঠগুলা। আর লোকালে মেহগনি, কাঁঠাল না আদার যে লোকাল কাঠগুলো পাওয়া যায় ওগুলো আমি বিভিন্ন জেলার থাকিয়া গোলাই সংগ্রহ করিয়া এখানে আসিয়া কাটিয়া সাইজ সাইজ কাঠ হিসেবে বিক্রি করি।
ঠিক আছে। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলা, আপনারা যদি কেউ গাছ বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনি সুলভ মূল্যে আপনার কাছ থেকে গাছ ক্রয় করে সেগুলো ফার্নিচার বানাবেন। আর আপনারা যদি কাঠ কিনতেও চান সেক্ষেত্রেও এখানে আসতে পারবেন। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকগুলো কাজ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু আগে এনাদের ফার্নিচারগুলো দেখালাম, এখন আমি ভিজিটিং কার্ডটি আরেকবার দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্নিচার তৈরির যে কারখানা আছে সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। এর পরবর্তীতে হাসি কেবিনেট ফার্মের যে সমিল আছে সেটিও আপনাদেরকে দেখাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কারখানা। এটা কি তৈরি হয়েছে?
এটা ছোট বাচ্চার খাট,
আচ্ছা, এটার নাম, এটা হচ্ছে ছোট বাচ্চার খাট। এটা কত ফিট বাই কত ফিট?
এটা তিন ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট। আচ্ছা, এই ধরনের একটি খাট বানাতে আপনাদের এখানে কত খরচ পড়ে?
ছোট বাচ্চার খাট বানাতে এটা বারো থেকে চোদ্দ হাজার টাকা।
ঠিক আছে, বারো চোদ্দ হাজার টাকার মধ্যেই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি দরজার কাজ হচ্ছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা কি কাঠের দরজা?
মেহগনি
মেহগনি কাঠের একটি দরজা এখানে বানা হচ্ছে। এটা হাতে নকশা করা হয়েছে না মেশিন দিয়ে?
মেশিন।
মেশিনের নকশা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি মেশিন দিয়ে নকশা করা হয়েছে। তো এই ধরনের একটি দরজা আপনাদের এখানে বানাতে গেলে কত খরচ পড়বে?
এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা মাত্র। মাত্র আট হাজার টাকায় কিন্তু আপনারা এই ধরনের দরজা বানাতে পারবেন। তারপরে এখানে আমরা ডাইনিং এর পায়া দেখতে পাচ্ছি, এগুলোর নকশা করা হয়েছে, এগুলো কাঁঠাল কাঠ মনে হচ্ছে। আচ্ছা, এই ধরনের পায়াগুলো কিরকম প্রাইস?
পায় না, এটা সেট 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 বিক্রি হয় তো, সেট এটা ষাট হাজার টাকা।
নকশা করার প্রাইস? আচ্ছা, সেট কত করে? ষাট হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে এগুলো সাইজ কাট দেখতে পাচ্ছি, এগুলো কেন সাইজ করে রাখা হয়েছে?
চৌকাঠের মাল।
এগুলো চৌকাঠ তৈরি করা হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা দেখছি একটি মেশিন। এটি কি মেশিন?
এটা হলো জয়েন্টার।
রান্না।
অর্থাৎ কাঠকে সেলা হয় এখানে র্যান্দা মেশিন। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি কাঠ সেলা র্যান্দা মেশিন। এখানে কিন্তু কাঠকে সেলা হয়। এটা চারপাশ থেকে আপনাদেরকে দেখালাম। এনাদের এখানে সকল যন্ত্রপাতি অ্যাভেলেবেল। আপনারা যদি কাজ করাতে চান রংপুরে বা এর আশেপাশে, আপনাদের খুব হাতের নাগালের মধ্যেই কিন্তু এই ফার্নিচার শোরুমটি। এটি অত্যন্ত, এখানে এনাদের সকল ম্যাটেরিয়ালস এবং সকল ধরনের যন্ত্রপাতি এনাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা খুব সহজেই কিন্তু এখানে কাজগুলো করাতে পারবেন। আচ্ছা, এখানে যে মেশিন দেখতে পাচ্ছি এটা কি মেশিন? এটা এটা হচ্ছে ডিজাইন মেশিন।
এটা হলো ডিজাইনের।
তো আমরা ডিজাইনের কাজ দেখব, তার আগে এদিকে কি কি আছে আরেকবার দেখে আসি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাইনিং টেবিল তৈরি করা হচ্ছে।
আর এটা
আচ্ছা, এটা কি কাঠের তৈরি করা হচ্ছে?
আকাশমণি।
আকাশমণি কাঠের সার কাঠ। আপনারা রং ছাড়া দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল আকাশমণি কাঠের একটি ডাইনিং। আচ্ছা, এই ধরনের একটি ডাইনিং তৈরি করতে গেলে এটা কতদিন সময় লাগে আপনাদের এখানে?
পনেরো দিন।
দশ থেকে পনেরো দিনের মধ্যেই আর কি আপনাদের এটি হয়ে যাবে, একদম ফিনিশিং কমপ্লিট সহ পনেরো দিনের মধ্যেই হয়ে যাবে। এটাতে খরচ কত পড়তেছে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তারপরে একটি খাট আমরা দেখতে পাচ্ছি, এটা কত ফিট বাই কত ফিট খাট?
এটা পাঁচ ফিট, পাঁচ সাত।
পাঁচ ফিট। আচ্ছা, পাঁচ সাত। এই খাটটি তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগবে?
এটা কত, এক সপ্তাহ বা দশ দিন।
এক সপ্তাহ। এখন কয়জন মিস্ত্রি আপনারা কাজ করবেন?
তিনজন।
তিনজন। আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তারপরে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো খাটের পাশি।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাটের পাশি এবং অন্যান্য নকশাগুলো এখানে কিন্তু রয়েছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো দরজা, একদম প্লেন দরজা, এগুলো কি নকশা করা হবে?
হ্যাঁ। না, এটা গামারি কাঠ।
গামারি কাঠের দরজা। এগুলো কত করে?
এগুলো আট হাজার টাকা।
আট হাজার টাকা করে পিস। তারপরে এখানে যে দরজাগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠের? আচ্ছা, মেহগনি কাঠ। এগুলো দরজাগুলো কত করে পিস?
এগুলো এগারো হাজার টাকা। এগুলো
এগারো হাজার। আচ্ছা, এগুলো খাটের পাশেই
পার্লার।
পার্লার। আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে নকশা করা মেশিন, এখানে শুধু নকশা করা হচ্ছে। তো দর্শক মণ্ডলী, এটি হচ্ছে হাসি ক্যাবিনেট অ্যান্ড ফার্ম অ্যান্ড টিম্বারের কারখানা। তো এখানে ফার্নিচার বানানো হয়। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।